নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা নিরামিষ আসলেই কিন্তু চিন্তায় পড়ি যে কি রান্না করব কি রান্না করব, তাই ভাবলাম আজকে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি।
চলো আগে গিয়ে পেঁপে নিয়ে আসি। এই দেখো, এটা হলো আমাদের পেঁপে গাছ। এখান থেকে একটা পেঁপে পাড়তে গিয়ে আমি দুটো পেঁপে পেড়ে ফেলেছি। আজকে পেঁপে দিয়ে পেঁপে দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর নিরামিষ দিনে এইভাবে পেঁপে রান্না করলে কিন্তু দারুণ লাগে। আজকে সাদামাটা পেঁপে রান্নাটি আমি করব। এখানে দুটো পেঁপে আমি নিয়ে নিয়েছি। এবার পেঁপে দুটো নিয়ে চলো আমি রান্নাঘরে যাই। আর কিভাবে রান্না করছি পুরো ভিডিওটাই দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এদিক দিয়ে দেখো আবার ছোট ছোট কিন্তু অনেকগুলো পেঁপের চারা লাগিয়ে দিয়েছি, কারণ বাড়িতে পেঁপে থাকলে না অনেক সময় দেখা গেল বাজার করতে যেতে পারে না, তখন কিন্তু একদিন এইভাবে পেঁপে দিয়ে রান্না করলেও চলে যায়। খুব সহজ রান্নাটি তোমাদের সাথে দেখাচ্ছি। এখানে পেঁপে দুটো নিয়ে এসেছি, এবার আমি পেঁপেটা কেটে নেব। আমি বটি দিয়ে কাটছি, তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু কেটে নিও। পেঁপেটা দেখো একদম কচি, আর ভেতরে কিন্তু সেরকম দানা হয়নি। আর এরকম কচি পেঁপে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। প্রথমে পেঁপের খোসাটা আমি ভালো করে পরিষ্কার করে নেব। এবার পেঁপেটা আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিলাম। এখন আমি একটা চামচ নিয়েছি, চামচ নিয়ে ভেতরের পেঁপের ভেতরের অংশগুলো এইভাবে আমি পরিষ্কার করে নেব, কারণ এটা বটি দিয়ে না ততটা ভালো হয় না, চামচ দিয়ে যতটা ভালো হয়। একইভাবে আমি ওই পেঁপেটাও পরিষ্কার করে নেব। একইভাবে আমি কিন্তু পুরো পেঁপেটা কেটে তারপরে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। প্রথম ভালো করে পেঁপেটা পরিষ্কার করে নেব। আর অনেকে পেঁপে কাটতে গেলে বলে যে ভেতরটা পরিষ্কার করতে পারি না, এইভাবে খুব সহজে চামচ দিয়ে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারো।
কথা বলতে বলতে
বলতে পেঁপেটা পরিষ্কার করা হয়েছে। এবার পেঁপেটা দেখো মাঝখান দিয়ে আবার কেটে এরকম একদম ছোট ছোট করে পিস করছি। যতটা পারবে তোমরা এইভাবে পাতলা করে কেটে নেবে। আমি বটি দিয়ে কাটছি, ইচ্ছে করলে তোমরা গেটার দিয়ে কিন্তু কুড়িয়ে নিতে পারো, কিন্তু গেটার দিয়ে না কুড়িয়ে এইভাবে বেশি ভালো লাগে, তাই আমি এইভাবে সব পেঁপেগুলো কেটে নেব। এখানে পেঁপেগুলো কাটা হয়ে গিয়েছে। এখন পেঁপেগুলো আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে আসছি। এদিকে একটা উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার এই জায়গায় দুই চামচ সর্ষের তেল নিলাম। প্রথমে তেলটা অল্প আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর সাথে হাফ চামচ আমি কালো জিরে দিয়েছি। খুব বেশি কিন্তু ভাজতে হবে না। এবার যে পেঁপেগুলো কেটে আমি ধুয়ে রেখেছিলাম এর মধ্যে পেঁপেটা আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম।
এখন লবণটা পেঁপের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে তিন থেকে চার মিনিট এইভাবেই কিন্তু রান্না করে নেব। এখন কিন্তু আমি হলুদ দেবো না, আজকে পেঁপে সাদা মাটা রান্না করবো, তাই হলুদটা আমি স্কিপ করেছি। ইচ্ছে করলে তোমরা হলুদও নিয়ে নিতে পারো। এখানে লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে এইভাবে তিন থেকে চার মিনিট মিডিয়াম আগুনে রেখে দেবো। এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে একটা মিক্সচারের বাটি নিয়েছি, এর মধ্যে আমি দুই চামচ পোস্ত নিয়েছি। আর একটা কথা বন্ধুরা, তোমাদের কাছে পোস্ত যদি না থাকে তাহলে সাদা সর্ষে দিয়েও করে নিতে পারো। এরপর আমি তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই নিয়ে নেবে। এখানে আমি অল্প জল দিয়ে একদম মিহি পেস্ট করে নিয়ে আসছি। মশলাটা হয়ে গিয়েছে, এদিকে ঢাকনিটাও তুলে নিয়েছি। এখানে কিন্তু পেঁপেটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে নিলাম, নাহলে নিচে দিয়ে ধরে যেতে পারে, আর নিচে দিয়ে ধরে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এখানে দেখো একটা পেঁপে তোমাদের দেখালাম, পেঁপেটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম, মানে পোস্ত বাটাটা, এর মধ্যে পোস্ত বাটাটা নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প মশলা বাটা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য আমি জল নিলাম, খুব বেশি কিন্তু আমি জল নেব না। এখন আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আমি পেঁপেটা ভাজার সময় অনেকটাই লবণ দিয়েছিলাম, তাই এই জায়গায় আমি আর সামান্য একটু লবণ দিলাম, খুব বেশি কিন্তু লবণ দেবো না। এখন সব কিছু মিডিয়াম আগুনে এইভাবে নেড়ে চেড়ে নেবো, খুব বেশি জোরে আগুন দেবো না, কারণ কাঠের জালের আগুনের তাপ কিন্তু একটু বেশি হয়। আর এই জায়গায় আমি আর জল দেবো না, এইটুকু জলেই আমি রান্না করবো। এখন আমি ঢাকা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট এইভাবেই রেখে দেবো। তিন মিনিট পর আবার চলে আসলাম। এখানে দেখো ঢাকনিটা তুলে নিয়েছি, আর পেঁপেটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। আবার একটুখানি নেড়ে চেড়ে নিলাম, আর পেঁপেটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আর ঢাকা দেবো না, তাহলে পেঁপেটা গলে যাবে। এবার এর মধ্যে আমি এক চামচ মিষ্টি দিলাম। এই মিষ্টিটা দেওয়াতে এর স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে। অবশ্য তোমরা একটু মিষ্টি দিও, যারা মিষ্টি পছন্দ করো না তারা সামান্য একটু দিও, কিন্তু মিষ্টি স্কিপ করলে এই রান্নাটি খেতে একদম ভালো লাগবে না। এখন চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে আর এক থেকে দুই মিনিট রান্না করে নেব, তাহলে এর মধ্যে মিষ্টিটা কিন্তু পেঁপের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। আজকে খুব সাধারণভাবে এই পেঁপেটা রান্না করলাম। তোমরা যদি এইভাবে করো অবশ্যই একবার কমেন্ট করে জানিও যে খেতে কীরকম হয়েছে। নতুন কোনো বন্ধু যদি এই ভিডিওটি দেখতে আসো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখানে কথা বলতে বলতে পেঁপেটা হয়ে গিয়েছে, আর এরকমই কিন্তু পেঁপেটা একটু গা শুকনো করে নিতে হবে। এবার আমি নামিয়ে নিলাম। এইভাবে করে গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। আর এইভাবে একবার করে দিলে সে কিন্তু বলবে বারবার করে দেওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।